আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা ইতোমধ্যে অনেকেই দেখেছেন ভারতীয় বাসে আমার ভ্রমণ অভিজ্ঞতা। গ্রিন লাইনের বিজনেস ক্লাসের কাটা সার্ভিসে আমি ঢাকা থেকে কলকাতা যাই। সীমান্ত এলাকা পর্যন্ত ছিল বাংলাদেশের বাস আর সীমান্ত পরবর্তী অংশে ভারতীয় বাস। আজকে শুধুমাত্র গ্রীন লাইন না, বাংলাদেশ ভারত অংশে যে বাস কোম্পানিগুলো চলাচল করে তাদের অধিকাংশের ভারতীয় বাসগুলো কেমন হয় সেই বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। শুরুতে দেখা গ্রীন লাইন পরিবহন, এটি ছিল আমার ভ্রমণ করা বাস কোম্পানি। এটি হচ্ছে ভারতীয় অংশের গ্রিন লাইনের বাস, যেটি পেট্রাপোল বর্ডার থেকে কলকাতা রুটে চলাচল করে। এই বাসটির বডি করা হয়েছে ভারতীয় টাটা চেসিসের উপর। এই রুটে যে গাড়িগুলো চলাচল করে বাংলাদেশের কোম্পানির হয়ে অধিকাংশই টাটার বাস। আর বাংলাদেশের গ্রিন লাইনের অধিকাংশ বাসই সাদা। এপারের অংশের গ্রিন লাইনের বাসের পেইন্টও বাংলাদেশের সাথে মিল রাখা হয়েছে। শীততাপ নিয়ন্ত্রিত এই বাসটি ফ্রন্ট ইঞ্জিনের আর পেছনের সাইডে লাগেজ বক্স বানানো হয়েছে। তো আমি এ পর্যায়ে বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে বাসের ড্রাইভিং রুম, এখানে ইঞ্জিন প্লাস চালক, আর এটা হচ্ছে বাসের ড্যাশবোর্ড। সব কিছু দেখে মনে হচ্ছে এই বাসগুলো বেশ আগের মডেলের। আমি বাসের ভেতরটা আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি এখন। বিজনেস ক্লাসের ফরম্যাটে সবগুলো সিট বসানো আছে, তবে বাংলাদেশের মতো বিজনেস ক্লাসের সিট এগুলো না। বাংলাদেশের সিটগুলো যেমন আরামদায়ক, এই সিটগুলোকে আপনার কাছে অতটা কমফোর্টেবল মনে হবে না। আবার বিজনেস ক্লাস হিসাব করলেও যদি বাংলাদেশের সিটের সাথে আপনি কম্পেয়ার করেন সেক্ষেত্রেও তুলনামূলক এই সিটগুলো ছোট। আবার কোনো সিটের সাথে লেগ রেস্ট নেই। মোটামুটি পরিমাণে লেগ স্পেস আপনার এই বাসগুলোতে পাবেন। পুরো বাসটির শীততাপ নিয়ন্ত্রিত, সেন্ট্রাল এসি আছে, আর প্রতি সিটের মাথার উপরে এসি নব আছে, পাশাপাশি ফ্যান দেখতে পাচ্ছেন। তবে ফ্যানগুলো চলে কিনা আমার জানা নেই, আমি চালানোর চেষ্টা করে দেখিনি। এই বাসে আমাদের সামনে একটি গেট দেখতে পাচ্ছেন। এই গেট হচ্ছে এসির গেট। এই বাসটি শীততাপ নিয়ন্ত্রিত। এই গেট দিয়ে হচ্ছে যাত্রীদের যে কেবিন, সেই কেবিনে এসির ব্যবস্থা করা হয়েছে। কিন্তু সামনের যে পার্ট অর্থাৎ ড্রাইভিং যে কেবিন, ওইখানে কোনো এসি নেই। ওই ওইটা হচ্ছে নন এসি অংশ, অর্থাৎ নর্মাল অংশ। এই কলকাতা পেট্রাপোল বা বেনাপোল বন্দরে যে বাসগুলো চলাচল করে অধিকাংশ বাসে আমি এই সিস্টেম দেখেছি যে শুধুমাত্র যাত্রীদের যে কেবিনের অংশ সেখানে এরকম গেট দিয়ে পার্টিশন করা, সেটা হচ্ছে এসি। আর ড্রাইভিং যে অংশ অর্থাৎ যেখানে ড্রাইভার বা বাসের স্টাফরা থাকেন ইঞ্জিন রুম, ওইটা হচ্ছে নন এসি। ওইখানে কোনো এসি থাকে না, নর্মাল যে নন এসি বাস ওই রকম। গ্রীন লাইন তো দেখলেন, এবার সৌদিয়ার পালা। এটি হচ্ছে সৌদিয়ার ভারতীয় অংশের বাস। এই বাসটি টাটা কোম্পানির, যদিও পেছনে লেখা মার্সিডিজ বেঞ্জ।
আমি ঘুরে ফিরে যা দেখলাম অধিকাংশই এই টাটা কোম্পানি দিয়ে সার্ভিস দিয়ে থাকে যাত্রীদের, যেটা মোটেই আরামদায়ক না। অর্থাৎ বাংলাদেশ অংশে আপনি লাক্সারিয়াস ফিল নিয়ে, এই অংশে আপনি লোকালের ফিল নিয়ে যাবেন। এটা হচ্ছে সৌদিয়া পরিবহনের বাস। ঢাকা কলকাতার রুটে সৌদিয়ার যেসব যাত্রী আছেন তারা সীমান্ত পেরিয়ে এই বাসগুলোতে যাতায়াত করেন। আমি বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। ভেতরে যখন আমি প্রবেশ করি, প্রবেশ করার পরে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের ঢাকায় চলাচলকারী যে আট নাম্বার বাসগুলো আছে তার থেকে এই বাসের খারাপ অবস্থা। এটি ইকোনমি ক্লাসের বাস, শীততাপ নিয়ন্ত্রিত। আমি গ্রিন লাইনে দেখিয়েছি এই বাসগুলো সবাই পার্টিশন হিসেবে এসি দিয়ে থাকে, অর্থাৎ পরবর্তীতে এই বাসগুলোতে এসি সংযোজন করা হয়েছে। সিটগুলো খুব একটা আরামদায়ক না, ভ্রমণ করে আপনি খুব একটা শান্তি বা মজা পাবেন না। এর থেকে গ্রিন লাইনে যে বাসটা আপনাদের দেখিয়ে আসলাম সেটি হাজার গুণে ভালো আমি বলবো, মানে এর পরিবেশের থেকে। এবার দেখায় সোহাগ পরিবহনের। ওপারে সোহাগ স্ক্যানিয়াদের সার্ভিস দিয়ে থাকে, বাংলাদেশের লাক্সারি সেগমেন্টের মধ্যে অন্যতম এই সোহাগ পরিবহন। আর এপারে তারা সে টাটার উপর নির্ভরশীল। এগুলো হচ্ছে সোহাগের বাস। এ বাসের ভেতরটা আমি ঘুরে দেখতে পারিনি, তাই আপনাদেরও দেখাতে পারছি না। তবে ধারণা করছি মোটামুটি এই অঞ্চলে যে বাসগুলো চলাচল করে সবগুলোই একই একই রকম সিট, ভেতরটাও খুব একটা আহামরি ভালো না, এরকম পার্টিশন দেয়া। বাংলাদেশি কোম্পানিগুলো ওই পাশে লাক্সারিয়াস বাসগুলো দিয়ে সার্ভিস দেয়, কিন্তু এই পাশে তারা কেন লাক্সারিয়াস বাসগুলো নিচ্ছে না? ভারতে তো ভলভো অ্যাভেলেবল, তো তারা সেক্ষেত্রে ভলভো ব্যবহার করতে পারে, কিন্তু এই টাটার উপর কেন নির্ভরশীল বিষয়টি আমার জানা নেই। আমার মনে হয় এই বিষয়গুলো যাত্রীদের বেশ হতাশই করে। আবার আরেকটা কথা বলতেই হয়, বাংলাদেশে অশোক লিল্যান্ডের এখন রমরমা ব্যবসা চলতেছে, যাত্রীরা এখন এক হাজার টাকা ঘুমিয়ে ঘুমিয়ে ঢাকা থেকে কক্সবাজার বা অন্য উত্তরবঙ্গের দিকে যাচ্ছে, সেখানে তারা আঠারোশো দুই হাজার টাকাতে ভালো মানের বা লাক্সারিয়াস মানের বাসের টিকিট কেন কিনবে সে প্রশ্ন রাখে। তো ওইসব যাত্রীদের কাছে আসলে এইসব বাস কিছুই না, তাদের কাছে হচ্ছে একটা বাস হলেই হয়, বা একটা বাসে কোনোভাবে যেতে পারলেই হয়, সেটা কি হলো না হলো বা কোন কোম্পানির বাস, কমফোর্টেবল কী জিনিস, এই বিষয়গুলো আসলে তাদের খুব একটা মাথা ব্যথার বিষয় বলে আমার মনে হয় না। তো ওইসব যাত্রীদের কাছে এই বাসগুলো ঠিক আছে। এটা হচ্ছে দেশ ট্রাভেলসের বাস। দূর থেকে দেখে শুরুতে আমি মনে করেছিলাম এটি সম্ভবত ভলভোর কোনো বাস হবে, কিন্তু কাছে আসার পর দেখলাম যে না, এটিও টাটার বাস। অন্য বাসের সাথে এই বাসের কোনো পার্থক্য নেই, ভেতর বাহির সবই এক। ফলে আমার মতো দু চারজন যাত্রীর জন্য কোম্পানিগুলো কেন অতিরিক্ত টাকা খরচ করবে বা ভালো মানের বাস নিয়ে তারা কেন ভালো সার্ভিস দিতে যাবে? মোটামুটি এসব বাস দিয়ে তারা দেদারসে ব্যবসা করতেছে, এসব বাস দিয়ে তারা বেশ ভালো যাত্রী টানতেছে, আর যাত্রীদেরও তেমন কোনো অভিযোগ নেই বা যাত্রীরাও বেশ ভালোভাবেই যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে যেমনটা হয়, সব বাদ দিয়ে তারা এক হাজার টাকা স্লিপারে চলে যায়, শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যায়, তাদের শান্তি। এবার দেখাই সেন্ট মার্টিন পরিবহনের বাস। সেন্ট মার্টিন পরিবহন ঢাকা কলকাতার নতুন চালু করেছে, সেই হিসেবে তাদের বাস এখনও পর্যন্ত নতুন, একদম ফ্রেশ মনে হচ্ছে। টাটা মার্কো পোলোর বাস এগুলো বাংলাদেশেও এই বাসগুলো টুকটাক চলাচল করে বিভিন্ন কোম্পানির হয়ে। নতুন কোম্পানি হিসেবে তারা হয়তো নতুন বাস নিয়েছে, কিন্তু সময়ের সাথে সাথে তাদের বাসগুলো পুরনো হয়ে যাবে। এতক্ষণ যে বাসগুলো দেখালাম ঠিক সেরকম।
এর বাইরে shyamoli এসপি সেকশনের বাস আমি দেখেছি, সেটিও টাটার বাস। তবে ব্যতিক্রম হিসেবে যেটা আমি শুনলাম, shyamoli এনআর ট্রাভেলসের কাটা সার্ভিসের যে বাসগুলো থাকে ওই বাসগুলো নাকি ভলভোর হয়ে থাকে। কেউ বললেন বি সেভেন আর কেউ আবার এটার। তবে আমি ওই বাসগুলো দেখিনি সরাসরি, তাই আপনাদেরও দেখাতে পারছি না বা আমিও কনফার্ম হিসাবে কোনো কিছু বলতে পারছি না। আর বাকি যে কোম্পানিগুলো আছে সেটা এসপি গোল্ডেন, লিটন বা অন্যান্য অঞ্চলের যে বাসগুলো ঢাকা কলকাতা রুটে বা বা দেশের অন্যান্য অঞ্চল থেকে কলকাতা রুটে সার্ভিস দিয়ে থাকে, সবগুলোই আমি যা দেখলাম এই টাটার উপর নির্ভরশীল। এই টাটা বাস দিয়ে তারা যাত্রীদের সেবা দিয়ে থাকছে। এর মধ্যে কোনো কোনো বাস ইকোনমি ক্লাস, কোনো কোনো বাস আবার বিজনেস ক্লাস। অর্থাৎ ওপারে যেহেতু বিজনেস এবং ইকোনমি ক্লাসের উভয়ের যাত্রী আছে, তাই এবারেও তারা বিজনেস এবং ইকোনমি উভয় ধরনের বাসই রেখেছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি কোম্পানিগুলোর কাছে আহ্বান জানাবো, তাদের পক্ষে যদি সম্ভব হয় বাংলাদেশে যেমন লাক্সারি বাসগুলো দিয়ে তারা সার্ভিস দিয়ে থাকছে, এই ভারতীয় অংশে ভলভোর মতো বাস আছে, সম্ভব হলে এই বাসগুলোতে সার্ভিস দিলে যাত্রী সেবার মান আরও ভালো হবে। যাত্রীরা তখন কাটা সার্ভিসের প্রতি নির্ভরশীল হবে বা এগুলোতে ভ্রমণ করতে আগ্রহী হবে। কারণ ডিরেক্ট যে বাসগুলো আছে ওই বাসগুলোর সংখ্যা খুবই কম, অনেক চাপ পড়ে ওই বাসগুলোর উপর। আর সময়ের হিসাবটা আসলে খুব একটা পার্থক্য হয় না, এক ঘন্টা বা দেড় ঘন্টা সর্বোচ্চ, এর বেশি পার্থক্য হয় না ডিরেক্ট বাস বা কাটা সার্ভিসে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।